হ্যালো ফ্রেন্ডস, তোমাদেরকে বলা হয়নি আজ আমি বাপের বাড়ি এসেছি। তো তোমরা ভাববে আমি ঘরেই আছি, দেখো কিন্তু আমি ঘরে নেই, আমি কিন্তু বাপের বাড়িতে আসছি। এসে রুটি করছিলাম, দেখে নাও, এই দেখো কত রুটি বানিয়েছি। আমি বাবুকে খেতে দেবো, রুটি বানিয়েছি। তোমাদেরকে আমি সকাল থেকে বলবো বলবো করে বলা হয়নি, এই জন্যে তো আমি অনেক কাজে ব্যস্ত ছিলাম, এই জন্য বলা হয়নি। তো এখন ভাবলাম এখানে কেউ নেই, তো ছোটো মতো করে একটা ভিডিও বানিয়ে।
কী হলো? যা ওখানে, আমি নিয়ে আসছি, যা। এ দেখ, এখানে চামড়া গুটিয়ে দেবো আমি। ওই এখানে দেখবি, আয়। কি নিবি?